১৩ দিনের ছোট বাচ্চা সহ বিধবা ভাবিকে বিয়ে করতে এসেছে দেবর। ভাবি একবার কোলের বাচ্চাকে শান্ত করছে, আরেকবার দেবরের প্রশ্নের জবাব দিচ্ছে। এর চেয়ে অদ্ভুত দৃশ্য বোধ হয় আমরা আগে কখনো দেখিনি। ভাবি, তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল, তোমাকে মন দিয়ে শুনতে হবে। হঠাৎ ভাবি রাগান্বিত হয়ে উঠল। তার আর দরকার নেই, কারণ আমি এই বিয়েটা করছি না। আমার মেয়ের বয়স মাত্র ১৩ দিন, ডেলিভারির ঘা শোকায়নি আজও। তাছাড়া তোমার বড় ভাই আমার স্বামীর মৃত্যুর শোক এখনো কাটিয়ে উঠতে পারেনি, আর এর মধ্যে আমি বিয়ে করব? অসম্ভব। তিতাস, এসব পাগলামির মানে কি বলতো? হঠাৎই বিব্রতকর পরিস্থিতি কেন সৃষ্টি করলে? তিতাসের টনক না নড়লেও ভাবির কাছে খুবই বিব্রতকর মনে হলো বিষয়টি। দেখো ভাবি, আমি অবিবাহিত ছেলে হয়ে তোমার সাথে জীবন সাজাতে রাজি। তিতাসের কথায় যেন হতভম্ব হয়ে গেল। একজন অবিবাহিত ছেলে, তার মতো বিধবা এক নারী, কিন্তু হঠাৎ করেই দাবার গুটি এমন ৩৬০ ডিগ্রি ঘুরে যেতে পারে, ব্যাপারটা সে ঠিক বুঝতে পারে না। সে নির্বাক হয়ে তিতাসের চোখের দিকে চেয়ে থাকে। তিতাস আবার বলল, আমি সিরিয়াস। হঠাৎ চোখ মুখ লাল করে বলল, তুই আমার দেবর তিতাস, তাছাড়া আমার চেয়ে গুনে গুনে ৪ বছরের ছোট। তোর সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা আমার পক্ষে সম্ভব নয়, চলে যা তুই। কথাটা বলে ভাবি দ্রুত পায়ে প্রস্থান করল। তিতাস চাইলেও আর কিছু বলতে পারল না, নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। বিশ্রী এক পরিস্থিতিতে আটকে গেছে সে, কিছুতেই এমন পরিস্থিতি সামলে উঠতে পারছে না। লাজ লজ্জা ভেঙে নিজেই ভাবিকে বিয়ের প্রস্তাব দিতে এসেছি, যাকে বিগত ৬ মাস আগে সে বড় ভাবির আসনে বসিয়ে সম্মান করে এসেছে, অথচ আজ সব দোষ ওর বড় ভাইয়া পিয়াসের। সে থাকলে এমন কিছুই ঘটত না, আর না তাকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো। মায়ের কথা রাখতে ভাবিকে বিয়ের প্রস্তাব দিতে এসেছি। ভাবির গগনপথে একবার তাকিয়ে তিতাস রুম থেকে বেরিয়ে গেল। সিঁড়ি বেয়ে নামতে ভাবলাম, একে তো সম্পর্কে আমার বড় ভাবি, তার উপরে বয়সেও বড়, তবুও সে পরিবারের কথা ভেবে মেনে নিয়েছি। কিন্তু ভাবি, সে তো নিজের সিদ্ধান্তে অটল। তবে আমিও হার মানার পাত্র নয়। যেখানে ওর প্রাণপ্রিয় মায়ের কড়া আদেশ অবধারিত, সেখানে আর কোনো কথাই থাকতে পারে না। থাকলেও তোয়াক্কা করব না, আমি ভাবিকে বিয়ে করব। এসব কথা ভাবতে ভাবতে বাসার দিকে রওনা দিল। পরদিন সকালবেলা মায়ের অসুখের সমস্ত রিপোর্ট প্রেসক্রিপশন হাতে নিয়ে আবার রওনা হলাম। ভাবির চেম্বারে চলে আসলাম। কিছুক্ষণ আগেই ভাবি এখানে এসেছে। ভাবি একজন ডাক্তার, এখন রোগী দেখতে ব্যস্ত। একে একে সব রোগী দেখা হলে এবার আমি চেম্বারে ঢুকে ভাবির মুখোমুখি বসলাম। সামনে থাকা স্বচ্ছ কাচের গ্লাস থেকে পানি পান করলাম। হাতের উল্টো পিঠ দিয়ে মুখ মুছে নিলাম। তখন ভাবি তার হাবভাব দেখে স্বাভাবিকভাবে বলল, কিছু বলবি? পড়া ফেলে এখানে নিশ্চয়ই খেজুরে আলাপ করতে আসেনি। তাও ঠিক। পুনরায় বলছি, আম্মুর প্রস্তাব মেনে নাও। পুনরায় জানিয়ে দিচ্ছি, না, না এবং না। কেন? উফ, আর কতবার বলবো তিতাস, তোকে সেভাবে ভাবতেই পারবো না আমি। তাছাড়া বয়সেও তুই ছোট, বয়সন্ধির পর কোনো ছেলেই আর ছোট থাকে না, আর আমি তো বয়সন্ধি পেরিয়ে টকবগে যুবক। আমার কথা শুনে ভাবির মুখটা থমথমে হয়ে গেল। ভাবি রেগে কিছু বলতে উদ্যত হলে তিতাস ইশারায় ওকে থামিয়ে দিল। তারপর সঙ্গে করে আনা রিপোর্টগুলো দেখিয়ে অতি শান্ত কণ্ঠে বলল, বাই চান্স আম্মুর কিছু হলে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। ডাক্তার মিতু চৌধুরীকে উপরোক্ত কথা বলে তিতাস প্রস্থান করল। জবাবে কিছু বলার থাকলেও বলল না। মিতু আর না বসে বেরিয়ে পড়ল রুগী দেখতে। আর এই পাগলের কথায় সে পূর্বেও কান দেয়নি, এখনো দিবে না। ছোট মানুষ বোঝে কম, বকে বেশি। তাছাড়া পারিপার্শ্বিক অবস্থা দেখে বিয়ের জন্য লাফাচ্ছে সে। অথচ এই তিতাসে একদিন আফসোসে ডুবতে বসবে না, এর নিশ্চয়তাও অনিশ্চিত।
জীবন ছেলে খেলা নয়, কতই না চড়াই উতরাই আছে এই জীবন নামক সংগ্রামের। সব কাটিয়ে উঠতে পারলেই মানব জীবন সার্থক। তিতাসের জীবনযাত্রা কেবল শুরু, তার রংহীন জীবনে জড়িয়ে তাকে হতাশাগ্রস্ত করার মানেই হয় না। মুখ্য কথা, আমি করুণার পাত্রী হতে চাই না। এভাবেই ওর রংহীন পানসে জীবনখানা দিব্যি পেরিয়ে যাবে। তাছাড়া সবাইকে সংসার ধর্ম পালন করতে হবে এর কোনো মানে নেই। এর চেয়ে তিতাসের সঙ্গে ওর আগের দেবর ভাবির সম্পর্কই বহাল থাকুক, যেন দিন শেষে হাসিপূর্ণ মুখে বলতে পারি আমি কাউকে ঠকাইনি, কারো দীর্ঘশ্বাসের কারণ হইনি। তিতাস বাসায় গিয়ে ফ্রেশ হয়ে টান টান হয়ে শুয়ে পড়ল। খুব ক্লান্ত সে। ক্লান্তিতে চোখের পাতা জোড়াও আনমনে বন্ধ হয়ে আসছে। প্রচন্ড ক্ষুধার্ত বটে, তবে উঠে বসে খাওয়ার মতো শক্তি তার শরীরে অবশিষ্ট নেই। পরিশ্রান্ত দেহখানা যে বিশ্রাম চাচ্ছে, এত ধকল শরীর আর কুলাতে পারছে না। তিতাস কিছুক্ষণ সেভাবে শুয়ে রইল। বড় ভাই পিয়াসের মৃত্যু 6 মাস হলেও মিতুকে ভাবির দূত মেনেছে মাত্র 4 মাস 10 দিন, যা বিধবা বিয়ের উপযুক্ত নয়। এছাড়াও ওর মায়ের অসুস্থতা, বড় ভাইয়ের মৃত্যু, মায়ের কথা রাখতে মনে স্থির করে ফেলেছিলাম ভাবিকে বিয়ে করার। এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। সকালবেলা রেডি হয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম। যে হসপিটালে আম্মা ভর্তি আছে সেখানে পৌঁছে দেখলাম বড় ভাবি ওর ডাক্তারি সাদা অ্যাপ্রন গায়ে চড়িয়ে গলায় থেটিস্কোপ ঝুলিয়ে আম্মুর কেবিনের দিকে পা বাড়ালো। আমি অবাক হলাম, কারণ মিতু ভাবি সশরীরে এখানে উপস্থিত। তিতাস ঘড়িতে সময় দেখে ভ্রুজোড়া কুঁচকে ফেলল। সকাল 9টা বাজে। এখানে ভাবির আসার কারণ বোঝার চেষ্টা না করে সে সরাসরি ওর আম্মুর পাশে বসলো। নার্সকে ডেকে ঠিকঠাক ওষুধ খাইয়েছে কিনা খোঁজ নিল। নিজে ওর আম্মুর শরীরের হালচাল জিজ্ঞাসা করলো। সব ঠিকঠাক দেখে তিতাস এবার ভাবিকে বলল, এখানে কি? ভাবি তখন ফোন স্ক্রল করতে ব্যস্ত। তখন তিতাসের আম্মু রুগ্ন কণ্ঠে বললেন, আমি ডেকেছিলাম বৌমাকে। তিতাস কেন জানি নিজের রাগটা সংবরণ করতে পারল না। সে হাতের মোবাইলটা ছুঁড়ে ফেলে দিয়ে চেঁচিয়ে বলল, কেন আম্মু, কেন? তুমি কেন বারবার অপমান হতে যাও? কিসের অভাব তোমার? এই মেয়েটা সুযোগ বুঝে নাচাচ্ছে তোমাকে, বুঝছো না তুমি? কেন ডেকেছো তুমি ওকে? এক্ষুনি তাকে যেতে বলো। যার অহংকারে মাটিতে পা পড়ে না, রূপের গরিমা শেষ হয় না, তাকে আর কখনো ভুলেও এখানে আসতে বলবে না। এবার মিতু নিঃশব্দে তিতাসের মুখোমুখি দাঁড়ালো। তারপর সজোরে একটা থাপ্পড় বসিয়ে অতি শান্ত কণ্ঠে বলল, ছোট ছোটর মতোই থাকবি, ফার্দার বাড়তি কথা বললে থাপ্পড়ে মারির দাঁত ফেলে দিব, বেয়াদব কোথাকার। তিতাস জবাব না দিয়ে অবাক হয়ে মিতুর দিকে ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। রাগেও শরীর কাঁপছে। একটা অসুস্থ মানুষ এতবার বলার পরেও তার কথা রাখছে না, এখন এসছে বাহারি ঢং দেখাতে, আদিক্ষেতা দেখাতে। তিতাসের আম্মু নিশ্চুপ হয়ে শুধু দেখছেন, বললে ওরা শুনবে না। দুজনে ঘাটতারা যাত। এই 6 মাসে এমন কাহিনী বেশ কয়েকবার ঘটিয়েছে তারা। তখনও তিতাস রাগান্বিত দৃষ্টিতে সেভাবেই তাকিয়ে রয়েছে, যেন মিতুকে আস্ত গিলে খাবে, নতবা চোখ দিয়ে ভস্ম করে দিবে। তখন মিতুও দৃষ্টি দেখে তিতাসকে পুনরায় থাপ্পড় মেরে বলল, তাকা, সুন্দর করে তাকা বলছি, আর একটা দিব কিন্তু। কি কথা কানে যাচ্ছে না? তিতাস মার খেয়ে আর দাঁড়ালো না, গম গম শব্দ তুলে কেবিন ছেড়ে বেরিয়ে গেল। একটু পরে মিতুও বের হয়ে গেল। কেবিন থেকে বের হতে মিতুর সঙ্গে ধাক্কা খেলো। তার হাতে থাকা ফোনটা মেঝেতে লুটিয়ে পড়ল। বোধহয় ফোনের গ্লাস ফেটে গেছে। তবে লোকটি মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে দরদর করে ঘামছে। উনি ভয়ে আছে। হঠাৎ বলে উঠল, আরে মিতু, তুমি এখানে? মিতুর চেহারার দিকে তাকাতেই দেখল মুখ ভর্তি হাসি নিয়ে ফোনটা তুলে মিতুর মুখোমুখি দাঁড়ালো।
তখন মিতুর কলার সাথে তাকে দাঁড়াতে বলে সাইডে গিয়ে কথা বলতে লাগলো। আরমান ওর দিকে তাকিয়ে মিটিমিটি হাসলো। আরমান তার কলেজের বন্ধু। সে মিতুকে ছায়ার মতো ফলো করে বিয়ের আগে থেকে, তবুও তার তৃপ্তি যায় না, মনের খোরাক মেটে না, বরং ক্ষণে ক্ষণে তার সঙ্গ পেতে মনে আকাঙ্ক্ষা জন্মে। নিষিদ্ধ ভাবনা মস্তিষ্কে কিলবিল করে। এই মেয়েটার মধ্যে অদ্ভুত একটা ব্যাপার আছে যেটা তাকে সর্বদা টানে, আকর্ষণ করে, বিমোহিত করে তোলে প্রতিটি মুহূর্তে। সে তার সুপ্ত অনুভূতির কথা মিতুকে জানাতে গিয়েও ফিরে এসেছে, পিছিয়ে গেছে। মনের কোণে লুকিয়ে রাখা গাঢ় অনুভূতি প্রকাশে বারবার ব্যর্থ হয়েছে শুধু একটা ভয়ে, যদি মিতু ভুল বোঝে অথবা তার সঙ্গে দূরত্ব সৃষ্টি করে। এসব ভেবে আরমান দীর্ঘশ্বাস ছাড়ল। তখন কল কেটে মিতু ব্যস্ততা দেখিয়ে বিদায় নিয়ে চলে গেল। তাকে কিছু বলার সময়ও দিল না। আইমানও আর না দাঁড়িয়ে বেরিয়ে পড়ল। এখানে আর কোনো কাজ নেই, শুধু মিতুর জন্য এসেছিল। মিতু বাসায় এসে কাপড় চেঞ্জ করতে করতে ভাবল, বর্তমানে একা ফ্ল্যাটে থাকি, কারণ পিয়াসের মৃত্যুর পরে আত্মীয় স্বজনেরা এসে উপদেশ দিয়ে যেতেন, কেউ বা চোখে আঙ্গুল দিয়ে বোঝাতে চাইতেন আমি অপয়া, অলক্ষী, তার সংসার ভাগ্য খুবই খারাপ, নয়তো বিয়ের দিনেই বিধবা হতো না। মূলত এসব থেকে মুক্তি পেতে তার একা থাকা। এমন সময় কলিং বেলের শব্দ হলো। তড়িঘড়ি করে দরজা খুলে দেখলো ওর বাবা হাসিব চৌধুরী এসেছেন। মেয়েকে দেখে মৃদু হাসলেন। মেয়ের মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন, মা, তোমার নামে বিচার এসেছে। কিসের বিচার আব্বা? তিতাস দিয়েছে? ছেলেটা কিন্তু বেশ ভালো। জানি বাবা, তাকে একটা সুযোগ দিলে হয় না মা? তিতাস ভালো, তবে তাকে মেনে নেওয়া আমার জন্য কঠিন। গত 6 মাস আগে ওদের বাসায় পিয়াসের বউ হয়ে পা রেখেছিলাম, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ আমি বিধবা। আমার সেই ক্ষতই এখনো রক্তাক্ত ক্ষতবিক্ষত। মেয়ের এ কথার জবাবে উনি আর কিছু বলতে পারলেন না, শুধু নীরবে দীর্ঘশ্বাস ছাড়লেন। বাবা, এসব বিষয়ে আমি পরে কথা বলবো, আপনি ভেতরে আসুন। এ কথা বলে তারা ভেতরে চলে যায়। এদিকে এখন রাত 2:21। তিতাস এখনো জেগে আছে, চোখে ঘুম আসছে না। একদিকে মায়ের অসুস্থতা, অন্যদিকে বড় ভাইয়ের মৃত্যু। মায়ের আশা বড় ভাইয়ের বউকে আমার সাথে বিয়ে দিয়ে বাড়িতে রেখে দেওয়া, অন্যদিকে ভাবি কিছুতেই রাজি হচ্ছে না। হঠাৎ পকেটে মোবাইল ফোন ভাইব্রেট হতে লাগলো। মোবাইলটা বের করে দেখে ফোনের স্ক্রিনে বড় বড় অক্ষরে লেখা মিতু ভাবি। ততক্ষণে পূর্বের কল কেটে ফোন নতুন উদ্যমে ভাইব্রেট হচ্ছে। তখন থাপ্পড় খেয়েও তার অভিমান কিংবা রাগ কোনোটি হয়নি। যদিও মিতু ভাবির উপর রাগ করতে পারি না আমি, কারণ সর্বদাই ওর মনে হয় ভাবি নিজের জায়গাতে সঠিক, নির্ভুল, কারণ সেও রক্তে মাংসে গড়া মানুষ, তার ব্যক্তিগত চাওয়া পাওয়া আছে, আত্মসম্মান বোধ আছে। সে কেন একই ভুল করবে? যাকে বিয়ে করে একরাশ স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে এসেছিল, সেই মানুষটাই তাকে ঠকিয়ে পরপারে পাড়ি জমিয়েছে। এদিকে ওকে বিধবার সাজ উপহার দিয়েছে, সঙ্গে অপয়া, অলক্ষী, স্বামী খোকর তাকমা লাগিয়েছে, কত শত নোংরা কথা শুনতে বাধ্য করেছে। অথচ ভাবি এসবের প্রাপ্য নয়, সে নির্দোষ, নিরপরাধ। তিতাসের ভাবনার ছেদ ভাঙল ভাইব্রেটের ভোঁ ভোঁ শব্দে। সে দ্রুত কল রিসিভ করতেই মিতু বলল, কোথায় তুই? বাসায়। পরীক্ষা কবে? আগামী সপ্তাহে। আগামীকাল বাসায় থাকবি? বোধহয় না। কেন?
আমি যাব তোদের বাসায়, হঠাৎ কাজ আছে। তিতাস কান থেকে ফোন সরিয়ে আঙ্গুল দিয়ে কান খুঁচিয়ে আবার ফোন কানে রাখলো। ভুলভাল শুনেছে নাকি পুনরায় নিশ্চিত হলো, না, যা শুনেছে সব ঠিক। সে কিছু বলতে গেলে কল কেটে গেল। তিতাস কল ব্যাক করলে মিতুর ফোন বন্ধ দেখালো। এই মেয়েটার মাথায় কখন কি চলে বোধগম্য হয় না তার। এমন সময় মিতু ভাবি সামনে চলে আসলো। তিতাস, তুমি ঘুমোওনি? এত রাত পর্যন্ত জেগে আছো? এদিকে তিতাস ভাবিকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। সম্মানিত দর্শক, আসলে কি মিতু ভাবি চলে এসেছে নাকি তিতাস কল্পনার জগতে ভাসছে? দেখতে চাইলে আগামী পর্বের জন্য কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের কমেন্ট বিবেচনা করে আমরা দ্বিতীয় পর্ব বানাবো। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।